কোথায় যাচ্ছ?
ভালো না।
ছাড়বো কেন? কোথায় যাচ্ছ বলো?
শপিং।
শপিং এ? কি শপিং করবে তুমি?
হ্যাঁ,
কি শপিং করবে বলো? জামা, জুতা,
জামা, জুতা, গেঞ্জি, Shirt pant.
গেঞ্জি, শার্ট প্যান্ট। বাবা, এত কিছু! সৃজিতা, তুমি কি শপিং করবে?
হ্যাঁ, আমি হচ্ছে জুতা কিনবো, জামা কিনবো, প্যান্ট কিনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা অনেক কিছু। আমিও শপিং করবো, আমাকে কিনে দিবে?
আমিও কিনবো।
তুমিও কিনবে?
আবার তুমি কিনে দেবা।
ওই যে। আচ্ছা ঠিক আছে, আসো।
এবার ফোন রেখে দাও, এবার ফোন রেখে দাও।
দুজনে দুইটা ক্লে কিনছে। হ্যাঁ, এটা একটা সৌভাগ্যের, একটা সৃজিতা, দুজনে দুইটা ক্লে।
আচ্ছা, আমার খেলে কি রাখবে ভিতরে? এখানে কি জিনিস?
দেখি, রেখে দাও, রেখে দাও, দাও।
ওবার রেখে দাও, ওবার রেখে দাও, ওবার রেখে দাও।
দিদি ভাই রাখছে, তুমি রেখে দাও, ব্যাগে রেখে দাও। তুমি নিবে তো, রেখে দাও, দাও দাও।
কি জিনিস? ওবার রেখে দাও, পরে বাসায় যে খেলা করো, বাসায় যে খেলা করো, বাসায় যে খেলা করো।
দিবে না সৌভাগ্য। এই তো রেখে দিচ্ছে। বাহ, গুড বয়।
কি
চলো চলো, আসো আসো আসো, হাত ধরো।
কত করে ভাই?
কি নিবে এদিক শুনো। হ্যাঁ, একটা কি নিবে?
এটা 50 টাকা রাখেন।
আরেকটা, একটা চলে গেছে, আরেকটা মেয়েও চলে গেছে, চলে গেছে।
দেবো?
তুমি এটা কি নিয়েছো?
গিটার।
গিটার। গিটারে তো ঝুনঝুনি আছে, ঝুনঝুন ঝুনঝুন করে শব্দ হয়। হ্যাঁ তো গিটার কি করবে?
আমি এটা গিটার খাবো,
তুমি যাই দিও না, তুমি যাই দিও না।
গিটার খাবে? হ্যাঁ, গিটার কেউ খায়? ওই দেখো দিদিভাই কি করে, কি কিনছে দেখো তো দিদিভাই। ও দিদিভাই ক্লিপ কিনছে দেখো।
10 দুগুণে 20, 3 দুগুণে 40।
এটা এটা বল, বল নিবে, গিটার নিবে, কত কিছু নিবে।
নেবো।
তুমি দাঁড়াও এখানে, দাঁড়াও।
হাত দিও না, হাত দিও না। আমার যেটা লাগে আমি কতদিন বলছি।
ওই দেখো, ধরে না, ধরে না, রেখে দাও, রেখে দাও। না রাখবো না, এই রেখে দাও। ওই দেখো, ওই আঙ্কেল কিন্তু বকা দিবে। এটা দিয়ে দাও, দিয়ে দাও, আঙ্কেল বকা দিবে, দিয়ে দাও। না দিব না, আমি এগুলো নিবো। পালাই পালাই নিয়ে পালাই না, রেখে দাও বলছি, আমি পালাই। এই ধরে ফেলেছি। হ্যাঁ মাম্মা, এই নাও টাকা, যাও তো দোকান থেকে গিয়ে দুইটা, শুনো আগেই তো টাকা নিয়ে চলে যাচ্ছ, বলো তো কি আনবে? কি আনবো? তুমি তো না শুনেই চলে যাচ্ছ। দোকান থেকে গিয়ে দুইটা বাসন মাজার সাবান নিয়ে আসো তো। ও ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি, যাও যাও, যাচ্ছি তো। মাম্মা মাম্মা, এই নাও তোমার বাসন মাজার সাবান। কোথায় দেখি তো? এই নাও। ওয়াও, সৌভাগ্য তো আজকে সত্যি সত্যি বাসন মাজার সাবান নিয়ে এসলো। Thank you Soubhagya.
Thank you.
এই নাও টাকা, যাও তো দোকান থেকে গিয়ে দুইটা, শুনো আগেই তো টাকা নিয়ে চলে যাচ্ছ, বলো তো কি আনবে? কি আনবো? তুমি তো না শুনেই চলে যাচ্ছ। দোকান থেকে গিয়ে দুইটা বাসন মাজার সাবান নিয়ে আসো তো। ও ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি, যাও যাও, যাচ্ছি তো। মাম্মা মাম্মা, এই নাও তোমার বাসন মাজার সাবান। কোথায় দেখি তো? এই নাও। ওয়াও, সৌভাগ্য তো আজকে সত্যি সত্যি বাসন মাজার সাবান নিয়ে এসলো। Thank you Soubhagya.
Thank you.
ও তুমি দিদিভাইয়ের হারমোনিয়াম ধরেছো, দিদিভাই কিন্তু তোমাকে বকা দিবে, মারবে। ওরে বাবা রে, তাহলে চলে যাই। ওই তো দেখো দিদিভাই চলে এসেছে।
ভাই তোমার হারমোনিয়াম ধরেছিস কেন?
এই তো আমি একটু গান করবো তাই।
গানগুলো আমাকে বলছিস
তারপরে শিখিয়ে দিবে দিদিভাই?
ভাই।
তুই তো অনেকদিন আমাকে গান শিখিয়ে দেস না। কি খেয়ে এসেছো সীতা? মুখে কি ম্যাঙ্গো বার? ও যা, ডাক্তার ভাইকে দেখাবে না। দেখ কি মাম্মা? না কিছু না, এমনি গান করো। সীতা ভাইকে গান শিখিয়ে দে। ভাই বড় হলে তারপর শিখিয়ে দিও, এখন তো বুঝবে না, পারবে না।
আরে
বলো সারে, বলো
মা
বলো সারে মা, বলো সৌভাগ্য, বলো। দুধ আমি পারি না
ভালোবাসে না গান, যা তাড়াতাড়ি তুই একা।
ভাই, ভালো করে শিখিয়ে দে আমাকে, আমি একা একাই পারি। এই দেখ সারে গাম, ওরে বাবা, ওরে বাবা, একা একা গান গায় সৌভাগ্য। দেখেন বন্ধুরা হারমোনিয়াম বাজাচ্ছে, একটু পরেই হারমোনিয়াম নষ্ট হয়ে যাবে। আর সৃজিতা, ও বাবা, ওই দেখো শিখে গেছে। সা বলো, সা বলো, সা বলো।
এটা মা, এটা মা, এটা মা।
এই দেখ আমি
হুম,
ওই ভাই বলছে কি, এই দেখ আমি করি একা একা। ওরে ভাইকে ভাইকে ছেড়ে দাও, একা একা করুক।
দাঁড়া,
আমি খাবো,
তুই বাচ্চা, তুই কিছু জানিস না।
বাচ্চা, ছোট বাচ্চা, ছেড়ে দাও, ছেড়ে দাও। তুমি চলে আসো সৌভাগ্য, চলে আসো, দিদিভাই গান করবে, সময় নষ্ট হচ্ছে, আসো।
আমি গান করবো।
তুমি গান করবে? তুমি পারো গান করতে? ওই দেখ তো দিদিভাই কি খাচ্ছে, ওই দেখ দিদিভাই হাতে কি কি এটা? হ্যাঁ এটা কি কি খেলে তুমি?
জেলি, জেলফি,
ওই তো সৌভাগ্য কি দিল দিদিভাই এটা তোমাকে? কি খেলে তুমি তো জানো না কি এটা? হা করে রয়েছে, মুখের মধ্যে মশা ঢুকে যায়।
জেলি মামা।
জেলি তো ভাই তো বুঝতে পারে না কি। এই দেখো তুমি, আমি বুঝি না।
একটা হাত শেপের ছিল, লালটা এক পাশে, হলুদটা এক পাশে।
হ্যাঁ
আমি হলুদটা খাইছি, বাড়ি লালটা দিছি।
ও দিভাই, আমার সোনা দিভাই, thank you.
আঙ্গুল দেখাবো।
হ্যাঁ, হলুদটা খাবা, হলুদটা খাওয়া শেষ।
ফুলটা খাবো।
সৌভাগ্য, কি মাম্মাম, যাও তো বারান্দায় কাছে থেকে ফুল নিয়ে আসো তো। ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি। ওরে বাবা রে, কি তো গন্ডার কুমির সারা গাছে, আমি ফুল নিব কি করে? ওরে বাবা রে, মামা মামা তাড়াতাড়ি আসো মাম্মা, আমি ভয় পাচ্ছি। কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন? মাম্মাম দেখো কত গন্ডার কুমির আমাকে কামড় দিবে। কোথায় কোথায়? এই দেখো। দাঁড়া দাঁড়া, হাত দিস না, হাত দিস না, কামড় দিবে তাই তো। ওরে বাবা রে, কত! দেখি দেখি তো। আরে তাই তো, কামড় দিবে তাই না? আরে মাম্মাম, এ তো খেলনা, আমি রেখেছি। এই দুষ্টু, এইগুলো সব তুই রেখেছিস? হ্যাঁ, এই খেলনা আমাকে বাবা কিনে দিয়েছে, সেইগুলো আমি রেখেছি তোমাকে উল্লু বানানোর জন্য। ও মাই গড, এই ছেলেটা আমাকে উল্লু বানানোর জন্য এইভাবে খেলনাগুলো গাছে রেখে দিয়ে বলে কি, দাঁড়া তোর কান আজকে কেটে ফেলবো, ছিঁড়ে ফেলবো। মামাম ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ মাম্মামকে উল্লু বানায়া বড়া মজায়া। দাঁড়া তোকে মারি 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 মারি,
মাম্মাম।
আবার উল্লু বানাবো দিদি ভাইকে। সৃজিতা, সৃজিতা, তুমি এখানে বসে দোলনায় বসে কি করছো?
কি মাম্মা? আমি ক্লে দিয়ে অ্যাক্টিভিটিস বানাচ্ছি।
ক্লে দিয়ে অ্যাক্টিভিটিস বানাচ্ছো?
হ্যাঁ।
দেখি তো কি কি বানিয়েছো। সৃজিতা এখানে বসে ক্লে দিয়ে অ্যাক্টিভিটিস বানাচ্ছে। ওয়াও, কতগুলো ক্লে! ওই যে কালকে বাবা কিনে দিয়েছে সেইগুলো।
হ্যাঁ।
কি কি বানিয়েছো দেখাও
এই যে দেখো,
দেখি। ও বাবা, গাজর। এটা কি সৃজিতা? এটা কি?
এটা ডিম, ডিম অমলেট,
ডিম, ডিম অমলেট। আর এটা
এটা স্মাইল ইমোজি,
স্মাইল ইমোজি। এটা কি বানিয়েছো সৃজিতা?
লাভ বানিয়েছি।
লাভ কাকে দিবে?
আহ, তোমাকে দিব।
আমাকে? এই দি ভাই, তুই আমাকে দিবি না, মাম্মামকে দিবি শুধু?
হ্যাঁ, মাম্মামকে দিব।
আমাকে দে দিদি ভাই, কত সুন্দর বানিয়েছিস, দে আমাকে।
যা ভাই,
ওয়াও, দুধ পড়ে গেল। আর কি বানাচ্ছো? আর কি বানাবে তুমি?
রেইনবো বানাবো।
রেইনবো বানাবে? দেখি বানাও তো কিভাবে রেইনবো বানাবে। এই সৌভাগ্য, এদিকে আসো। কি মাম্মাম ডাকছো কেন? ওইখানে কি করছো তুমি? এদিকে আসো, দেখো দিদিভাই কত কিছু বানাচ্ছে। না আমি আসবো না, আমি এখানে খেলা করছি।
সৌভাগ্য ওখানে একা একা খেলা করছে, আর এদিকে সৃজিতা কত সুন্দর। এটা কি বানিয়েছো? এটা কি বেগুন? দেখেন বন্ধুরা, সৃজিতা কত কিছু বানিয়েছে। এই দি ভাই, আমাকে একটু ক্লে দে তো, আমি বানাবো।
এই তোর ক্লে নিয়ে তুই খেল।
এই তুই আমাকে একটু দিবি না?
না দিব না, কি করবি?
ঠিক আছে থাক, আমি বৃষ্টি দেখি, বাইরে বৃষ্টি হচ্ছে, আমি দেখি। হ্যাঁ, বাইরে ঘুরি ঘুরি বৃষ্টি পড়ছে,
আচ্ছা কি রান্না করছো?
বাইরে ঘুরি ঘুরি বৃষ্টি পড়ছে, মেঘ করেছে আকাশে, বাইরে ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে। আমি চুপি চুপি করে দিদিভাই দূর দূরে চুপি চুপি নিয়ে যাবো, দিদিভাই দেখে ফেললো।
না মেটি দাও না, দাও না একটা।
একটা দাও ভাই, চায় দাও না একটা।
আমারে দিচ্ছি।
করছো কেন? কি হয়েছে, কান্না করছো কেন? দিদিভাই বকা দিছে? এই সৃজিতা, ভাইকে বকা দিয়েছো কেন?
কি মা? হ্যাঁ, কেন বাইরেটা আছে না, আমারটা কেন নিচ্ছে?
তোমারটা বানানো সুন্দর হয়েছে তো, তাই তো তোমারটা দেখে নিচ্ছে।
তুমি বাইরে বানাইছো।
ঠিক আছে, আমি ভাইকে বানাই দিব।
না নেবো।
তুমি তো একটা কাজ করতে পারো, ভাইয়ের ক্লে দিয়ে ভাইকে বানাই দিতে পারো, তাই না?
না তুমি আও।
এই যে সৃজিতা রেইনবো বানাচ্ছে, খুব সুন্দর হচ্ছে, বানাও। ঠিক আছে সৌভাগ্য, তুমি মন খারাপ করো না, আমি তোমাকে বানাই দিব, চলো। সৌভাগ্য, সৌভাগ্য, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি খাচ্ছ? মাংস খাচ্ছি। কোথায়? আমি তো দেখতে পাচ্ছি তুমি মিষ্টি খাচ্ছ। দেখতেই যখন পাচ্ছেন তাহলে জিজ্ঞাসা করছেন কেন? আরে আমাকে একটু দিবে? না কাকিমা, দিব না, লোকেরটা দেখলেই শুধু চাইতে ইচ্ছে করে। যাও গা, কিনে খাও। তোমার বাপের দোকান নাকি যে মিষ্টি দিয়ে দিব? ওরে বাবা, ছেলের কি কথা, একা একা মিষ্টি খাচ্ছে, আবার আমাকে চ্যাটাং চ্যাটাং কথা শোনাচ্ছে। হ্যাঁ শোনাবোই তো, যাও গা, শুধু দেখলেই চাইতে ইচ্ছে করে।
দেখো এটা দিব, এটা দিব
হ্যাঁ।
না।
সৌভাগ্য দুই ভাই বোন দোলনায় দুলছে আর খেলা করছে। আমি ক্লে দিয়ে ললিপপ বানিয়েছি, আজকে দুই ভাই বোনকে উল্লু বানাবো। তো যাই। এই সৃজিতা, সৌভাগ্য, ললিপপ বা এনেছি তোমাদের দুইজনের জন্য, খাবে?
কি হয়েছে মাম্মা? হ্যাঁ খাবো তো, আমি বেগুনি কালারটা খাবো।
খাবো খাবো মাম্মাম, খাবো, দাও আমি অরেঞ্জ কালারটা খাবো। এই নাও, দুজনে সারাদিন ললিপপ খেতে পছন্দ করো, এই জন্য ললিপপ এনেছি, খাও খাও।
ইয়ে মা, তো কেলে।
এ মা, এ তো কেলে। মাম্মাম, তুমি আমাদের উল্লু বানালে, দূর তুমি ফেলে দিলাম। হে উল্লু বানায়া বাড়া মাজায়া উল্লু।
আজকে মাম্মামকে মারবো, দাঁড়াও দাঁড়াও, আজকে তোমার হচ্ছে।
এই তুই আমাকে মারবি বললি, মাকে কেউ মারে?
দুষ্টামি করেছি।
উল্লু বানাই দিছি দুইজনকে আজকে। সীতা সৌভাগ্যকে উল্লু বানিয়েছি, ভালো লাগলে লাইক করুন।
দিদি ভাই কিছু খাবার দাও।
তুমি কিছু খাবার খাবে? আমার কাছে নাই, মাম্মামকে ডাকি, মাম্মাম দিবে। মাম্মাম মাম্মাম মাম্মা মাম্মা,
কি হয়েছে, এত ডাকাডাকি করছো কেন?
ভাই না বলছে কিছু খাবার খাবে।
খাবার খাবে?
হ্যাঁ।
এই তো কিছুক্ষণ আগে মিষ্টি খেলে, এখন আবার কি দিব? সারাদিন শুধু খাবার চাই, খাবার চাই না? এই নে খাবার ধর। আরে এটা তো সাবান।
এ মা, সাবান কেউ খায়?
আরে ছুঁড়ে ফেলে দিলি কেন? দাঁড়া, আমি একটা ম্যাজিক করব। ওঠ।
কি ম্যাজিক?
আমি এই যে বিস্কুট আছে না হাত, সরি, এই যে হাতে সাবান আছে না?
হ্যাঁ,
হ্যাঁ মাম্মাম, এই সাবানটাকে আমি ম্যাজিক করে তোদের জন্য বিস্কুট বানিয়ে ফেলবো।
কই বানাও তো।
সৌভাগ্য বানাবো? হ্যাঁ বানাও বানাও। হ্যাঁ মাম্মাম তাড়াতাড়ি বানাও।
হ্যাঁ মামা।
ঠিক আছে। ইকিরি মিকিরি চাম চিকিরি ছু, সাবান বিস্কুট হয়ে যা তু। এই দেখো বিস্কুট।
ওয়াও, আমি খাবো।
ওয়া বিস্কুট আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
ঠিক আছে, দুজনে মিলে খাই,
এই দি ভাই আমি খাবো, দে।
দুজনে মিলে খাই।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি দে, খাবো খাবো খাবো। এই দি ভাই আমাকে দে, খাবো খাবো।
দাঁড়া ভাই।
কেমন ম্যাজিক করলাম বলো?
মাম্মা খুব দারুণ ম্যাজিক করেছো।
ওয়াও বিস্কুট নাও, এবার খেয়ে ফেলো। দে দি ভাই তাড়াতাড়ি দে।
হ্যাঁ,
মাম্মাম কত সুন্দর ম্যাজিক করেছে। বন্ধুরা আমার মাম্মামের ভিডিও ভালো লাগলে
লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
শেয়ার করবেন। আমরা দুই ভাই বোন ততক্ষণ বসে বসে বিস্কুট খাই। সৌভাগ্য দুই ভাই বোন দোলনায় দুলছে আর খেলা করছে। আমি ক্লে দিয়ে ললিপপ বানিয়েছি, আজকে দুই ভাই বোনকে উল্লু বানাবো। তো যাই। এই সৃজিতা সৌভাগ্য,
কি হয়েছে মাম্মা?
ললিপপ বা এনেছি তোমাদের দুইজনের জন্য, খাবে?
হ্যাঁ খাবো তো, আমি বেগুনি কালারটা খাবো।
খাবো খাবো মাম্মাম খাবো, দাও আমি অরেঞ্জ কালারটা খাবো। এই নাও, দুজনে সারাদিন ললিপপ খেতে পছন্দ করো, এই জন্য ললিপপ এনেছি, খাও খাও।
ইয়ে মা, তো কেলে।
এ মা, এ তো কেলে। মাম্মাম তুমি আমাদের উল্লু বানালে, দুধ তুলি ফেলে দিলাম। হে উল্লু বানায়া বাড়া। সৃজিতা সৌভাগ্য, এখানে দুইটা বেলুন আছে, একটা পিঙ্ক কালার আর একটা গ্রিন কালার।
কি হয়েছে মাম্মা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মাম্মাম, এই বেলুন তোমরা দুজন ফাটাবে, বেলুন ফাটালে গিফট পাবে।
আচ্ছা আচ্ছা,
কি গিফট মাম্মাম? আমি ফাটাবো।
আমি আগে ফাটাই।
এই দি ভাই আমি আগে ফাটাবো।
আমি আগে ফাটাবো।
তুমি আগে ফাটাবে? ঠিক আছে ফাটাও।
হ্যাঁ, কে দাঁড়া ধরা। ওয়াও, টাকা!
ইয়ে দিভাই টাকা পেয়েছে, তাহলে মনে হয় আমিও টাকা পাবো। দিয়ে দিভাই আমি ফাটাই।
ফাটাও সৌভাগ্য, ফাটাও
দাঁড়া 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 দাঁড়া, উপরে করো। হ্যাঁ এখন ফাটাও।
না তুমি করে দাও।
ফাটাও ফাটাও।
হ্যাঁ তুমি করে দাও।
আমি করে দিব। আচ্ছা ধরো তুমি,
এই ফাটছে না কেন?
না তুমি
কি হলো, ফাটাতে পারছে না ভাই?
ধরো ধরো, না না ধরো, ফাটাও ফাটাও।
তুমি করে দাও, তুমি করে দাও।
আচ্ছা আমি
আমি পারছি না, আমার হাতে দাও, আমি হাতে নিয়ে ফাটাবো। ঠিক আছে নাও, হাতে নাও, হাতে নিয়ে ফাটাও, পারবে।
পারবো না, পারবো না।
আচ্ছা
এ হে, তো পাউডার দুধ চুরি, আমি তো কিছুই পেলাম না। দিভাই তুই আমাকে উল্লু বানাই দিলি। মাম্মা তুমি আমাকে উল্লু বানাই দিলে। দুধ আমি খেলবই না, দুধ আমি চলে যাই।
আচ্ছা ভাই ভাই শোনো, এখান থেকে 50 টাকা তোমার, 50 টাকা আমার।
সত্যি?
হ্যাঁ।
ঠিক আছে চল তাহলে আমরা চকলেট কিনে খাবো, চলো।